গদি হারানোর ভয় মোহাম্মদ ইউনূসের। এক সাক্ষাৎকারে শেখ হাসিনার দেশে ফেরার আশঙ্কা প্রকাশ। এদিকে ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের পদত্যাগের দাবিতে জেনিভায় বিক্ষোভ হাসিনাপন্থীদের।
অদ্ভুত সম্ভাবনা, যেখানে অনেক বিশেষজ্ঞরা বলছেন জামাত মানে ওই বিষে বিষক্ষয়, জামাত যদি বাংলাদেশটা নিয়ন্ত্রণে নিয়ে ফেলে তাহলে শেখ হাসিনা বা আওয়ামী লীগের জন্য অনেক সহজ হবে অঙ্কটা। কারণ
আওয়ামী লীগকে নিয়েই হচ্ছে। শুধু ভারত নয়, জাতিসংঘ, ইউরোপীয় ইউনিয়ন সহ অনেক প্রভাবশালী গোষ্ঠী চায় নির্বাচনে আওয়ামী লীগ থাকুক।
আওয়ামী লীগ কেন আসতে পারবে না? মানে তাকে না আসতে পারার কারণটা কি? শ্রীলঙ্কাতে রাজাপাকসের বিরুদ্ধে আন্দোলন হয়েছে না 2-3 বছর আগে? রাজাপাকসে ফিরে এসে নির্বাচন করছে না? হাসিনা কেন আওয়ামী লীগ কেন নির্বাচন করতে পারবে না?
তো আমার বাহিনী
মিলিটারিতে যে ২৩ জনের নাম দেখা যাচ্ছে, এছাড়া কি আর আছে বলে মনে করেন অপরাধী হিসেবে?
অবশ্যই আছে, অবশ্যই আছে, একজন দুইজন আরো।
দেশ ছেড়ে চলে গেছেন শেখ হাসিনা, কিন্তু তিনি চলে যাওয়ার পরেই একের পর এক বিস্ময়কর ঘটনা ঘটেই চলেছে। সেনাবাহিনীর শীর্ষ পর্যায়ের কর্মকর্তাদের বিরুদ্ধে মামলা, গ্রেপ্তারি পরোয়ানা।
বাহিনীর মধ্যে দ্বন্দ্ব বা প্রকাশ্যে। এর নেপথ্যে ঢাকার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সেনাবাহিনীর বেশ কয়েকজন কর্মকর্তার বিরুদ্ধে সরাসরি মামলা দায়ের করা।
তারা তো ছিল শেখ হাসিনার আস্থাভাজন, তাহলে হঠাৎ করে কি হলো? এই কর্মকর্তারা বছরের পর বছর দায়িত্বে ছিলেন শেখ হাসিনার আমলে, এখন শেখ হাসিনা দেশে নেই, তখনই তাদের বিরুদ্ধে মামলা করা হলো। কেউ বলছে এটা পরিকল্পিত, আবার কেউ বলছে এটা শুধু সময়ের খেলা। কিন্তু সবচেয়ে বিস্ময়কর ব্যাপার হলো, অনেকেই মনে করছেন যদি শেখ হাসিনা ফিরে আসেন তাহলে এই মামলাগুলোর ভবিষ্যৎ বদলাতে পারে।
তো আমার বাহিনী
মিলিটারিতে যে ২৩ জনের নাম দেখা যাচ্ছে, এছাড়া কি আর আছে বলে মনে করেন অপরাধী হিসেবে?
অবশ্যই আছে, অবশ্যই আছে, একজন দুইজন আরো কয়েক ডজন আছে।
তাহলে প্রশ্ন হচ্ছে, এই মামলা কি আদৌ টিকবে? শেখ হাসিনার প্রত্যাবর্তন কেবল সময়ের ব্যাপার। রাজনীতি যে কেবল ভোটের খেলা না, সেটা বারবার প্রমাণিত হয়েছে। এই মামলাগুলো কি নিছক আইনি প্রক্রিয়া, নাকি এর পিছনে আছে আরো গভীর কিছু? এইসব প্রশ্নের উত্তর এখন হয়তো মিলবে না, কিন্তু একটা কথা নিশ্চিত, যেদিন শেখ হাসিনা ফিরবেন সেদিন শুধু রাজনীতি না, বিচার ব্যবস্থাও নতুন মোড় নেবে। আর সেটা কি হবে খুব শীঘ্রই, নাকি এই মামলাগুলো একে একে ফাইলবন্দি হয়ে পড়বে? সবকিছুই নির্ভর করছে কেবল একজনের ফিরে আসার উপর। এই রহস্যের পরবর্তী পর্ব থাকছে আরো চমক। শেখ হাসিনার ফেরার প্রস্তুতি চলছে গোপনে, কে দিচ্ছে গোপন সাপোর্ট? এই প্রশ্নগুলোর উত্তর পেতে ভিডিওটি লাইক করুন, আপনার মতামত কমেন্টে জানান। আপনি কি চান শেখ হাসিনা দেশে ফিরুক? হ্যাঁ অথবা না, কমেন্ট করে জানিয়ে দিন। আর পরবর্তী রহস্যভেদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।